সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, এমনকি পঞ্চম, সপ্তম, অষ্টম শ্রেণীর বন্ধুরাও এই কোণের সমান কোণ অঙ্কন দেখতে পারো, তাহলে তোমাদের অনেক লাভ হবে। আমি একটি কোণের সমান কোণ অঙ্কন করার আগে রেখা, রশ্মি এবং রেখাংশ নিয়েও একটি সচিত্র 1 মিনিটের বক্তব্য রাখব, তাহলে তোমরা আর রেখা, রশ্মি ও রেখাংশের মধ্যে পার্থক্য করতে ভুল করবে না। চলো তাহলে শুরু করি। তোমাদের ষষ্ঠ শ্রেণীর সম্পাদ্য ৭ প্রদত্ত কোণের সমান একটি কোণ আঁকতে হবে। এখানে একটা পিকিউ রশ্মি, আমি বলছিলাম যে রেখা, রশ্মি এবং রেখাংশ সম্পর্কে সচিত্র একটা বিশ্লেষণ করব। চলো তাহলে 112 পৃষ্ঠায়। বন্ধুরা দেখো, এ বি হচ্ছে একটা সরল রেখা, এর দুইটা দিক আছে, বাম দিক এবং ডান দিক, অর্থাৎ সরল রেখাটি উভয় দিকে অসীম, এর কোনো প্রান্ত বিন্দু নেই। এই রেখা থেকে যদি কিছুটা অংশ তুমি কেটে নাও তাহলে তাকে বলবে রেখাংশ। এ বি একটি রেখাংশ, এর দুটি প্রান্ত বিন্দু আছে এ এবং বি, এটা সসীম। আর এটা হচ্ছে রশ্মি, অর্থাৎ এর একটা দিক আছে, এর প্রান্ত বিন্দু একটি, আরেকটি নেই, তার মানে রশ্মি একদিকে অসীম। আমরা কোনটাও একটু দেখে নিই। এখানে দুটি রশ্মি একটি সাধারণ বিন্দু অর্থাৎ টি বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ দুটি রশ্মির একটি সাধারণ বিন্দু থাকলে তাকে কোণ বলে, এবং এই টি বিন্দুতে কোণটি উৎপন্ন হয়েছে। আবার চলে যাই 138 পৃষ্ঠায়। তো আমরা যা বলছিলাম যে এখানে পিকিউ একটা রশ্মি, এখন এই পিকিউ এর পি বিন্দুতে এই বিএসি কোণের সমান করে একটি কোণ অঙ্কন করতে হবে পি বিন্দুতে। তাহলে কি করতে হবে? প্রথমে এ বিন্দুকে কেন্দ্র করে যে কাঁটাটা থাকবে এ বিন্দুতে এবং রুলারটা থাকবে তোমার কোণের অভ্যন্তরের অর্থাৎ ভিতরের দিকে। তা এ বিন্দুকে কেন্দ্র করে যে কোনো দূরত্ব, এখানে এ বি দূরত্ব নেওয়া হয়েছে, বা এটাকে এটা যেহেতু একটা বৃত্তচাপ, এই এ বি কে ব্যাসার্ধ বলে। তাহলে যে কোনো ব্যাসার্ধ নিয়ে এ কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপটির নাম বিসি। এখন ওই একই ব্যাসার্ধ নিয়ে পি বিন্দুকে কেন্দ্র করে এই পি কিউ রশ্মির উপরে, অর্থাৎ পি কিউ রশ্মিকে যেন ছেদ করে, রশ্মির উপরে আরেকটি চাপ আঁকি, এটা পি কিউ কে কিউ বিন্দুতে ছেদ করলো। এখন এই বিসি এর সমান পরিধি বা বিস্তার নিয়ে, অর্থাৎ এই চাপের দৈর্ঘ্য, বিসি চাপের বৃত্তচাপের দৈর্ঘ্য নিয়ে কিউ বিন্দুকে কেন্দ্র করে তোমার আর পূর্ববর্তী আগের চাপের উপরে একটি বিন্দু নেই, অর্থাৎ এই দৈর্ঘ্যটা সমান এই দৈর্ঘ্যটা নেই।
অর্থাৎ কিউ বিন্দুতে কাটা এবং এই চাপের উপরে রোলার, রোলার গিয়ে পড়লো আর বিন্দুতে। এখন এই পি আর যুক্ত করি এবং বর্ধিত করে দিই, তাহলে কিউ পি আর হলো এই বি এ সি কোণের সমান। তাহলে আমাদের একটি কোণের সমান আরেকটি কোণ আঁকা হয়ে গেল। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। কোন অধ্যায়ে কোন সমস্যাটি নিয়ে আলোচনা করতে হবে আমাকে শুধু কমেন্ট করে জানাবে, তাহলেই আমি সেই বিষয়ের উপরে কন্টেন্ট বানিয়ে ডিজিটাল পর্দায় তোমাদের সামনে হাজির হব। যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অনেক শুভেচ্ছা। আর যারা এখনো করনি করে ফেলো, বেল বাটনে ক্লিক করতেও ভুল করো না। আশা করি আমার এই ভিডিও থেকে অবশ্যই তোমরা উপকৃত হবে এবং গণিত মুখস্থ করতে হবে না। তাহলে আজকের মতো বিদায়।